Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো। আমি আজকে আলু ঝিঙে ও একটা ছোটো মাছের রেসিপি নিয়ে এসেছি। আলু ঝিঙে সরু সরু করে কেটে নিয়েছি, তাতে দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে, ধনে এবং অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, রসুন দানা, আর দিয়ে দেবো একটু চিনি ও একটু তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা সর্ষের তেল অবশ্যই ব্যবহার করতে পারো। এবার আমি হাতে খুব ভালো করে সবজিটাকে মেখে নিচ্ছি। এই যে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। ছোটো মাছগুলোর আমি মাথা বাদ দিয়ে দিয়েছি, কারণ এই মাছের মাথাগুলো খুব শক্ত হয়, তাই মাথা কেটে বাদ দিয়েছি। ওগুলো কাঁকড়ের মতো লাগে, ওগুলো আমরা খাই না, ফেলে দেবো। সেই জন্যে আমি মাছগুলো এবার দিয়ে আলতো করে এবার মেখে নেবো, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা হয়ে গেলে আমি মাখা মাছ সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আলতো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কেন কি এই মাছগুলো খুব নরম আর ভেঙে গেলে সবজিটা কাটা কাটা হয়ে যাবে, একদম খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ সাঁতলে নিয়ে আমি দিয়ে দেবো একটু জল গ্রেভির জন্যে। আমি এখানে কাঁচা জলই ব্যবহার করেছি, কোনো গরম জল বা ফোটানো জল নয়। সবজিটাকে নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দেবো। অ্যাকচুয়ালি আমি এটাকে ভাপা মতো করব। দেখো আমার সবজিটা এবার সেদ্ধ হয়ে যাবে, আর কারণ আমি সবজিটা খুব সরু সরু করে কেটে নিয়েছি। আমি এখানে আলু ঝিঙে দিয়ে করেছি, আপনারা অন্য সবজি দিয়েও করতে পারেন, আলু বেগুন দিয়েও এটা কিন্তু খেতে সুস্বাদু হয়। এবার দিয়ে দেবো বিলাতি ধনে পাতা বলি আমরা এগুলোকে, এগুলো দিয়ে দেবো। আমার সবজিটা হয়ে গেছে। আমার হাতে মাখা সবজিটা খেতে খুব সুস্বাদু হয় এটা। বন্ধুদের বলবো সবাই খাও এইভাবে অল্প মশলায় গরমে, আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে সঙ্গে থাকবেন। যারা আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন তাদের অনেক কৃতজ্ঞতা, যারা ভিডিওটা দেখলেন তাদের অনেক ভালোবাসা।